দরজা খোলা, বাড়ির লোকজন কই গেল? আমি আইয়া গেছি, বাড়ির লোক কই? ওমা, কেউই তো নাই। ও বাবা, ওখানে তো একটা মাইয়া নাচানাচি করতেছে। এইটা নিশ্চয়ই মাকাল দাদার মাইয়া। বাহ, মাকাল দাদার মাইয়া মানে মাকাল দাদার মতো চেহারাটা হইছে। ও বেবি, তোমার বাবা কই? বেবি, একটু বসি। বেবি, তোমার বাবা কই? আহারে, এত সুন্দর মাইয়াটা কথা কইতে পারে না, আমি তো জানতামই না। মাকালদার মাইয়া কথাই কইতে পারে না, আগে তো জানতাম না। আহারে, কত সুন্দর মাইয়াটা কথাই কইতে পারে না। ওহরে।
রিমঝিমে ভরসাতে ভিজিতে ভালো লাগে আর গাইতে ভালো লাগে।
ও মা গো, এ তো ফরফরাইয়া গান গাইতাছে, আর আমি তো মনে হচ্ছে কথাই কইতে পারে না। কি বেয়াদব মাইয়া রে। এই মাইয়া, শোন শোন, তোরে যে জিজ্ঞাসা করলাম তোর বাবা কই, তুই উ আই করলি কেন? তোর কি মুখে ব্যথা হইছে? হ্যাঁ? ওই মাইয়া, তোর নাম কি?
নাম শুনে তোমার কাম কি? অচেনা মানুষ, চেনা নাই জানা নাই।
হায় রে মাইয়ার কি দাপট, এইটুকুনি মাইয়ার। হ্যাঁ, মাকালদা কত সরল সোজা, আর মাইয়াটা হয়েছে একটা কটকটি। বাজে।